মৃত্যুর কোনো বয়স নাই, মৃত্যুর কোনো সময় নাই। একবার মনটাকে প্রশ্ন করো, একবার মনটাকে প্রশ্ন করো, অন্তরটারে একবার প্রশ্ন করো, অন্তরটারে জিগাও, ও অন্তর, আমি দুনিয়ার বুকে কতদিন থাকবো? দুনিয়ার বুকে আপনি চিরদিন থাকতে পারবেন না, আমিও চিরদিন থাকতে পারবো না। এই জন্য মৃত্যুর কথা শুনিয়া, মৃত্যুর কথা স্মরণ করিয়া আল্লাহর নবীর মাহফিলে বইসা যখন আল্লাহর আলোচনা শুনবে, আল্লাহর কোরআনের আলোচনা শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওই বান্দা, যেই বান্দা আমি আল্লাহরে ভয় করিয়া হাসরের ময়দানে যখন আপনাদেরকে উঠানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, কান খাড়া করে শুনে রাখো রে। আল্লাহ কয়, যেদিন আল্লাহ জাহান্নামের ফারিস্তাদেরকে আমলনামা আপনাদের দিয়া দিয়া জাহান্নামের ফয়সালা করে দেওয়া হবে, আল্লাহর ফারিস্তা ডাক দিয়া কয়, আল্লাহ, আপনি কারে জাহান্নামের আগুনে দেন? আপনার এই বান্দা অমুক গ্রামের মধ্যে, অমুক জায়গার মধ্যে, আল্লাহ গো, কি আপনার নবীর নায়েবে রাসূল আলিমে দ্বীনদের কোরআন হাদিসের আলোচনা শুনছে, আল্লাহ গো, আপনার বান্দা দুই চোখের পানি ফালাইয়া কান্না করছে, আশিকে রাসূলের প্রমাণ দিছে। আল্লাহ, আপনি এই বান্দাদের কেমনে জাহান্নামে দিবেন? ওই কঠিন কিয়ামতের হাসরের ময়দানের দিন আপনাদের এই যে দুইটা হাত আছে আর এই যে জবানটা আছে, আপনারা একবার সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামের ফারিস্তাদেরকে দিয়া আপনাদের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, এই মাহফিলটার মধ্যে অনেক আল্লাহর রহমতের ফারিস্তা উপস্থিত আছে। আব্বারা রে, এই ফারিস্তাগুলা যখন জাহান্নামের ফয়সালা হবে, আল্লাহর ডাক দিয়ে কইব, আল্লাহ, আপনার এই বান্দাদের জাহান্নামে দিয়েন না, এই বান্দারা একটা কোরআনের মাহফিল।